নয়, কারণ আমরা ছোটবেলায় গরুর রচনা পড়েছিলাম বলে গরু চিনতে পারি, কিন্তু যদি আমরা মানুষের রচনা পড়তাম তাহলে কিন্তু আমরা মানুষ ভালো চিনতে পারতাম। তাই আজকে এই জগদ্ধাত্রী পুজোর এত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশটা কিন্তু মানুষের সঙ্গে ভালোবাসা না থাকলে, একটা অনুর্বর জমিতে কিছু চাষ করতে গেলে সেখানে অনেক কষ্ট করে। অভিনন্দন জানিয়ে কথা শেষ করলাম। খুব ভালো থাকবেন আপনারা।
এ বাবা, হাঁটো হাঁটো, দুজনে হাঁটো।
অসংখ্য ধন্যবাদ জানাই তেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা প্রশান্ত দাস মহাশয়কে আমাদের মধ্যে উপস্থিত থাকার জন্য।
জানাই শুভ জগদ্ধাত্রী পুজোর প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
বাবা
তৎসহ শুভেচ্ছা জানাই এই আঠারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা মাননীয়া শ্রী অদিতি মুখার্জি মহাশয়কে।
বাবা বাবা বাবা,
ধন্যবাদ জানাই তেরো নম্বর ওয়ার্ডের
গুড গুড, কি ভালো হচ্ছে নাচ তোমার।
পৌরপিতা মাননীয় শ্রী প্রশান্ত বিশ্বাস মহাশয়কে।
ওই বন্ধুরা দেখছে,
আমরা একটু টাইম চেয়ে নিচ্ছি, কেননা এই সর্বপ্রথম জেন পারফর্মিং ইনস্টিটিউট একটা ডান্স পারফরমেন্স করবে, যেটা ফরিদপুরে এই প্রথম, এবং এই ট্রেনিংটা সারা কলকাতার মধ্যে বিরাটিতেই একমাত্র আমাদের ব্রাঞ্চেই হয়, গর্বের সহিত বলি। এটাকে বলা হয় এরিয়াল ডান্স।
নাও।
সেটা আমরা পারফরমেন্স করব আর কিছুক্ষণ বাদেই। তার আগে আরো অনেক পারফরমেন্স রয়েছে, কিছু অ্যাট্রাকশন পারফরমেন্স রয়েছে।
হ্যাঁ,
বসো, এক্ষুনি ড্যান্স হবে দেখবে, বসো।
ওকে আবার দেখে, এদিকে আসো, তুমি এদিকে আসো। হ্যাঁ, তুমি এদিকে আসো বাবা। হাততালি দিয়েছো? হাততালি দিয়েছো?
এখানে জগদ্ধাত্রী পুজোর উপলক্ষে ফাংশান হচ্ছে, খুব সুন্দর ড্যান্স হচ্ছিল। মিষ্টিকে নিয়ে গেছিলাম। আর মিষ্টি তো গান, কোনো মিউজিক কিংবা হচ্ছে কোনো ব্যান্ড পার্টি, কোনো একটা আওয়াজ হলে মিষ্টি নিজেই নাচতে শুরু করে দেয়। এখানে প্রচুর লোক। মিষ্টি কী করেছে পেছন দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ, ও নিজে কন্টিনিউ, আমি যতক্ষণ ছিলাম ও কিন্তু একা নেচেই গেছে। ওর নাচ দেখবে না, ও মিউজিক পেয়েছে মানে ও একাই নেচেছে। ওর দিকেও লোকে সামনে, মানে ও সামনে যারা তাকে ওকে দেখে সবাই হাসাহাসি করছে যে দেখো নাচ দেখতে এসেছে, কন্টিনিউ চল স্টেজে উঠবি চল, ওকে এরকম করছে। ওর ওসব কোনো ব্যাপার না, কন্টিনিউ নেচে যাচ্ছে। আর আমি এখানে বসে আমি নাচ দেখছি, তার সঙ্গে তোমাদেরকেও দেখাচ্ছি মিষ্টি কী করে। আর মিষ্টি টুকিটাকি সব ভিডিও তোমরা দেখতে, ওকে লোকে বলছে দেখ সামনে দেখ কী সুন্দর নাচ হচ্ছে, ও আবার দেখে নিল, কোনো ব্যাপারই না, আবার শুরু করে দিল। এভাবেই কিন্তু ওর দিন কাটে। এত দুরন্ত, তার মধ্যে মানে এত চঞ্চল, যাকে বলে ঠিক দুরন্ত না, ও ও বিশাল চঞ্চল, মানে ও যেটা করবে সেটাই ঠিক।
ও যেটা করবে সেটাই ঠিক, কন্টিনিউ নেচে যাচ্ছে। এখানে মিউজিকটা দিলাম না, মিউজিকটা দিলে কপিরাইট চলে আসবে, সেই কারণে মিউজিকটা দিলাম না। কিন্তু সুন্দর গানটা কিন্তু গানটা কিন্তু খুব দারুণ হচ্ছিলো। যাই হোক, এভাবেই নাচ তো দু ঘন্টা মতন ছিলাম, সব ভিডিও করিনি, একটু একটু তোমাদের ভিডিও করে তোমাদের সঙ্গে তুলে ধরলাম। মিষ্টি সে কী করছিলো সেটাই দেখো কেমন করছে। ওর হচ্ছে লোক আছে তা কী হয়েছে, ওটা কোনো ব্যাপারই না ওর কাছে। একটু মাঝে মাঝে দেখে নেয় ওরা নাচ করছে, দেখে নিয়ে আবার যেই নাচ শুরু করে সেরকম। তারপরে চলে এলাম এখান থেকে, নাচটা শেষ হয়ে যাওয়ার পর মিষ্টি একা একাই হাততালি দিয়ে দিল। আবার একটা নাচ শুরু হবে, তার জন্যে যে প্রোগ্রাম করবে সে যখন স্টেজে উঠলো সেও শুরু করে দিল আবার একটা নাচ করার জন্যে। এভাবেই চলে, ওকে নিয়ে সারাদিন এভাবেই কেটে যায়। হ্যাঁ, ওকে আমি বলছি তাড়াতাড়ি চলো বাড়ি গিয়ে বই পড়তে হবে, এস মাম্মা এস মাম্মা। হ্যাঁ, এটা হচ্ছে নাচটা শেষ হওয়ার উপলক্ষে এই নাচটা যতক্ষণ হবে ততক্ষণ ওখানেই থাকবো আমরা। ও যতক্ষণ ছিল ততক্ষণ এসেছে, কিন্তু আমরা অতক্ষণ তো ভিডিও করা সম্ভব না, মানে কন্টিনিউ দু ঘন্টা কিন্তু ও কন্টিনিউ ওভাবেই দাঁড়িয়ে নেচে গেছে ফুল এনার্জি দিয়ে। হ্যাঁ, আর মিষ্টি খুব তাড়াতাড়ি নাচে ভর্তি হবে, মিষ্টি নাচের প্রতি এতটা ইন্টারেস্ট ও নাচের প্রতি, সেই কারণে ওকে খুব তাড়াতাড়ি নাচে ভর্তি হবে। যে কোনো বিটওয়ালা গান যদি পারে, বিশেষ করে বিটে নাচে ভালো। হ্যাঁ, যে গানটা হচ্ছিলো ওই গানটার বিটটা কিন্তু ওরকম, মানে ওই মেয়েটা যেরকম করছে ও সেরকমই না দেখে করে যাচ্ছে কন্টিনিউ। যাই হোক চলো, তারপরে এখান থেকে আর লোকজনও হয়েছিল, ভালোই লোকজন হয়েছিল। আর গানটা দিতে পারলে খুব ভালো লাগতো, তোমরা বুঝতে পারতে কী গানে মিষ্টি নাচ করছিল, সেটা তো গানটা দিতে পারবো না, গানটা দিলেই ভিডিওটা আমার ডিলিট করে দিতে হবে, সেই কারণে আমি গানটা না দিয়েই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি আমি নিজের ভয়েস দিয়ে। ওখান থেকে চলে আসবো একটু হলেই, আমার ভালো লাগছে না, আমার মাথা ব্যথা ব্যথা করছিলো, কিন্তু ওর এত এনার্জি, তার জন্যেই বসেই রয়েছি আমি, কন্টিনিউ বসে আছি ওর এনার্জির জন্যে। একটু দেখে আবার ভিডিও করে, একটু দেখে আবার ওই রকম, মানে আমি ক্যামেরা করছি ও সেটাই দেখছে আর ক্যামেরা করছি, তার জন্যে ওর আরও নাচের আগ্রহ খুব। প্রত্যেকটা ভিডিও বানিয়ে আমার নিজে নিজে দেখে কেমন হয়েছে, সবাই হাসাহাসিও করছে ওর নাচ দেখে, ফুল এনার্জি। পাল পাল হয়ে টিঙ্কু যে এই গানটা নাচ হচ্ছিলো, ওই দেখো, আর ঘুরে ঘুরে দেখছে সবাইকে, ঘুরে ঘুরে নাচ হচ্ছে।
চলো ভালোই হচ্ছে। এভাবে মিষ্টিকে তোমরা সবাই ভালোবেসো, আর মিষ্টি আমরা কমেডি ভিডিও যেগুলো করি সবাই ভালোবেসো, আর এভাবে মিষ্টির ভিডিও তোমরা দেখো। একটু দুরন্ত, একটু মিষ্টি, একটু মানে ঠিক কি বলবো, ও ও পুরো অন্যরকম। ও সারাদিন যেটা করে সেটা টুকিটাকি তোমাদের সঙ্গে তুলে ধরি। আবার এখান থেকে চলে এলাম আমরা, কিন্তু ওখান থেকে চলে এলাম আমাদের বাড়ির পাশে যে পুজোটা হয়েছে এটা সেই ক্লাবের ঠাকুর। আগে দেখলাম অন্য, এটা আমাদের বাড়ির পাশেই হয়েছে, একদম আমাদের বাড়ির সামনে হয়েছে। ও এলো, আমি বলছি ঠাকুরটা দেখো, ঠাকুরটা খুব সুন্দর করেছে, অসাধারণ ঠাকুর ওখানে। এবার মিষ্টিকে আমি বলেছি একটু প্রণাম করো, তো প্রণাম করাটা তোমরা এবার দেখো। কন্টিনিউ মা মুখে বলে মা মা। আবার এই ক্লাবে এসে দেখছে বাচ্চারা নাচ করছে, ব্যাস রাস্তার মধ্যে শুরু হয়ে গেছে। আমি বাড়িতে আনতেই পারছি না। ও সেই এইখানে এসে দেখছে সে দিদিরা নাচ করছে, এসেই লেগে মা মা করে প্রণাম করে রাস্তার উপরে গান চলছে, নাচতে লেগে গেছে। ওকে আনাই যাচ্ছে না। আমি না পেরে তার ফাঁকা রাস্তা, কয়েকজন বসে আছে, ও কোনো নাচ নাচার জন্যে ও একদম রেডি প্রস্তুত। ওখানে সবাই চলে যাচ্ছে, তারপরেও কিন্তু ওর কোনো ব্যাপার না, নাচের স্টেপ দিয়েই চলেছে। মানে কোনো জায়গায় গান হলে ওকে নিয়ে বেরোলে, কোনো জায়গায় গান হলে ও না নেচে বাড়িতে আসবে না। মানে ও নাচের প্রতি ওর এত ভালোবাসা, নাচের জন্যেই ও মানে বাড়িতে কোনো মিউজিক চললে কি পাড়া দিয়ে কোনো যদি ব্যান্ড পার্টি কিংবা ঠাকুর যায়, মিউজিক পেলে ও নাচতে শুরু করে দেবে। আর পাশে দিদিরাও নাচ করছে সুন্দরভাবে, তাই জন্য আরও উৎসাহ। একটু আগে আসার সময় বলছিল পা ব্যথা হয়ে গেছে, কিন্তু যখনই ও এখানে আসলো ওর পা ব্যথাও চলে গেছে, আবার নাচের আগ্রহ বেড়ে গেছে, এখানে আবার নাচতে শুরু করে দিয়েছে। আমি বলছি বাড়ি চল বাড়ি চল, ক্যামেরার অফ সাইড দিয়ে সমানে বলছিলাম ওকে বাড়ি চল। মিষ্টিকে বাড়িতে এনে এসে।